গতকাল আপনার কাকে রাস্তার মধ্যে থামিয়েছিলেন আপনারা তার সম্পর্কে কিচ্ছু জানেন না একটি সিংহের সামনে দাঁড়িয়ে হাতের আঙুল উঁচু করে চোখ রাঙিয়ে তার সাথে কথা বলছিলেন এত বড় দুঃসাহস আপনি কিভাবে পাইলেন হ্যাঁ আপনি আপনি পাইতে পারেন কারণ জানেন না সে কে আসুন তাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে উনার ইউনিফর্মে যতগুলো প্যারাচুপার ব্যাস দেখেছেন সেইগুলো দ্বারা বোঝানো হচ্ছে স্পেশালিস্ট প্যারা কমান্ডো লেফটেন্যান্ট কর্নেল আবার চিতাও রেজিমেন্টের অনেক গুরুত্বপূর্ণ রেজিমেন্ট আমাদের দেশের জন্য সাথে ইয়ারবর্ন ইনসলিগিয়ার ও ফকম্যান উনি কতটুকু গুরুত্বপূর্ণ অফিসার এটা যারা মিলিটারি সম্পর্কে জ্ঞান রাখে তারাই জানে পাশাপাশি উনার কতটুকু গুরুত্বপূর্ণ কাজ হইলে উনি এমন আকতি করছিলেন কিন্তু উনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে তাও উনি ঠান্ডা মাথায় বিষয়টা ডিল করেছেন যাই হোক আমি ছাত্রছাত্রী কিংবা সাধারণ জনগণ সবার কাছে একটা রিকোয়েস্ট করব যখন কোনো বাহিনীর সদস্য কোথাও মুভ করতে না তখন তার পথে আপনারা বাধা ক্রিয়েট করবেন না খোঁজ নিয়ে জানা গিয়েছে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ কাজে তিনি ওইখান থেকে মুভ করছিলেন এমন তো অবস্থায় স্টুডেন্টরা তার পথের মধ্যে বাধা ক্রিয়েট করে তার চোখে চোখ রাঙিয়ে আঙুল তার মুখের দিকে উঠিয়ে তার সাথে দুর্ব্যবহার করতে থাকে তখনও তিনি ঠান্ডা মাথায় সবকিছু কন্ট্রোল করে নেন যে ছেলেটি তার দিকে চোখ রাঙিয়ে হাতের আঙুল উঁচু করে কথা বলছিলেন তার পরনে লাল শার্ট মাথার মধ্যে একটি উল্টো করে ক্যাপ পরা ছিল তাকে দেখে কোনো দিক দিয়ে একজন স্টুডেন্ট মনে হচ্ছিল না একজন স্টুডেন্টের ব্যবহার কখনো এরকম হতে পারে না আপনার গতকাল যে অফিসারকে রাস্তার মধ্যে আটকে রেখেছিলেন তার সম্পর্কে আপনার কোনো ধরনের আইডিয়া নেই যদি আইডিয়া থাকতো তার পরনে ইউনিফর্মের মধ্যে যে সকল ব্যাচ গুলো রয়েছিল সেই সম্পর্কে আপনার ধারণা থাকতো আর যদি ধারণা থাকতোই তাহলে কোনোদিন তাকে রাস্তার মধ্যে আটকানোর মতো দুঃসাহস আপনি পেতেন তার ইউনিফর্মে যে সকল ব্যাচগুলো রয়েছিল সেইগুলোর মানে বোঝায় প্যারা উইংস আকাশ থেকে ঝাপ দেওয়া সৈনিক প্রতীক সেই সকল যোদ্ধা যারা প্যারা ট্রুপার ট্রেনিং সম্পন্ন করেছে প্যারা কমান্ডো উইংস এই ব্যাস তারা পায় যারা সেনাবাহিনীর অন্যতম কঠিন কমান্ড অফ কোর্স পাশ করেছেন এস উইংস স্পেশাল অপারেটিভ যারা দেশের সবচেয়ে গোপন ও প্রাণঘাতিক মিশনে অংশ নেয় কম্বার ফ্রি ফল হালা হাহ উচ্চ মাত্রার প্যারা ট্রেনিং হাজার হাজার ফুট উপর থেকে নিঃশব্দে মাটি ছোয়ার প্রযুক্তি ইউলো টাইগার বেচ ইলিট রিকন ইউনিটের চিহ্ন প্রতীক নির্বিক আক্রমণ সার্ভিস রিবন্স জাতিসংঘ মিশন লং সার্ভিস ডিফেন্স মেডেল সহ গৌরবের স্মারক এয়ারবন ট্যাবস প্লাস এসএসজি প্যাচ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নিরাপত্তা নিয়োজিত সিকিউরিটি অপারেটিভস রেড প্যাচ উইংস স্টাফ কলেজ কোর্স বা স্ট্রাক্টর হিসেবে নিযুক্ত অফিসার পরিচয় পাম্পাসের লেফট চেস্ট অ্যান্ড স্লেপ নেমট্যাগ বিজয় প্রতীকী কট নেম বা ইউনিট যা প্রতিটি যুদ্ধ জয়ের অঙ্গীকার বহন করে কম ড্রাইভার বে জলপিন ডুবুরি কমান্ডো আন্ডার হেডকোয়ার্টার ডেমোলিশন ও সাইলেন্ট অ্যাটাক স্পেশালিস্ট ইউডি ব্যাচ বম ডিসপোসাল এক্সপার্ট যারা জীবন বাজি রেখে বিস্ফোরক নিষ্ক্রিয় করে আর্মি এভিশন উইংস হেলিকপ্টার বা ফ্রিক্ট ইয়ং এয়ারক্রাফট চালানোর জন্য ট্রেন্ড মিলিটারি পাইলট কমান্ডো ইনফ্যান্ট্রি স্কুল প্যাচ ইনস্ট্রাক্টর বা স্পেশালিস্ট অফিসার রিজার্ভ স্ট্রাইক ফোর্স প্যাচ হাই অ্যালার্ট দ্রুত মোতায়ন যোগ্য আক্রমণ বাহিনীর সদস্য চিতা অ্যান্ড ফ্রোকম্যান চিতা স্থায়ী তীক্ষ্ণ গতি গোপনতা ও চমৎকার সিদ্ধান্ত গ্রহণ পানির নিচে যুদ্ধ ড্রাইভিং এবং নো অপারেশন স্পেশালিস্ট ওই অফিসার কেবল একজন সৈনিক নন তিনি একজন মাল্টি স্কিল কম্বার স্পেশালিস্ট প্যারাটোপার প্লাস কমান্ডো প্লাস কম্বার ড্রাইভার প্লাস হালো জাম্পার প্লাস ইউর এক্সপার্ট প্লাস ইনস্ট্রাক্টর প্লাস এয়ারবন অপারেটিভ সম্ভবত যুক্ত ছিলেন ইউএন প্যাচকেপিং কেপিং মিশন কাউন্টার টেরার অপারেশন হাই রিক্স কভার টপস এগুলো শুধুমাত্র পোশাকের অলঙ্কার নয় এগুলো প্রতিটি ব্যাচে জমা থাকা রক্ত ঘাম শৃঙ্খলা আর লৌহ মানবিক মানবিকতার প্রতিচ্ছবি এনি ইউরোস আর আনইনটেনশনাল অ্যান্ড রেসপেক্টফুলি ওপেন টু কারেকশন গতকালকে যে সেনাবাহিনীর অফিসারের সাথে আপনারা আঙ্গুল উঁচু করে চোখ রাঙিয়ে কথা বলেছিলেন আপনারা তার সম্পর্কে কোনো ধারণা রাখেন নাই বিদায় তার পথ আটকে তার সাথে এরকম বাজে ব্যবহার করছেন শুধু তার পথই আপনারা আটকাননি ওইখানে অনেক অসুস্থ মানুষ রয়েছিল যাদেরকে আপনারা যেতে দেননি আপনাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ উঠে এসেছে তারা কি বুঝে করেছে নাকি না বুঝে করেছে আচ্ছা আমি ধরে নিলাম আপনারা মনে করেছিলেন তিনি আর্মির একজন সৈনিক একজন সৈনিকের সাথে কেন আপনারা বাজে ব্যবহার করবেন আর দুদিন পর পর রাস্তা আটকে আপনারা কিসের আন্দোলন শুরু করেছেন এই দেশের মধ্যে এখন পান্ত থেকে চুন খসলি সবাই রাস্তায় নেমে যাচ্ছেন একটি ফাইজলামির যুগ চলে আসছে যার যা খুশি তাই করা শুরু করেছে আপনারা যদি দেশের ভালো চান তাহলে রাস্তার মধ্যে এইভাবে আন্দোলন করা বন্ধ করুন কিছু হইলে রাস্তা আটকে দেন না যেখানে আমাদের দেশ থেকে যানবাহন কমানোর জন্য মেট্রো ট্রেন থেকে শুরু করে নতুন নতুন রাস্তাকার ব্রিজ বানানো হচ্ছে সেইখানে আপনারা শেষকব রাস্তাগুলো আটকে দাঁড়িয়ে থাকেন এতে করে বোঝা যায় আপনারা দেশের ভালো চান না গতকাল আমাদের বাংলাদেশের একজন সেনাবাহিনীর অফিসারের সাথে এরকম একটি ঘটনা ঘটার জন্য আমরা মর্মাহত কি বলে যে আজকের এই ভিডিওটি শেষ করব সেরকম কোনো ভাষা খুঁজে তারাই আমাদের দেশকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বাজি রেখে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এরা বছরে একটি ঈদের দিন পরিবারের সাথে কাটাতে পারেন সেই সকাল থেকে রাত অব্দি রাত থেকে সকাল অব্দি তারা কঠিন পরিশ্রম করে যায় আর আপনারা মা বাবারটা খেয়ে স্কুল কলেজের মধ্যে পড়াশোনার নাম করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন আবার রাস্তার মধ্যে এসে তাদেরকে আটকে দিচ্ছে বাইদাও এই সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হয় যদি আপনাদের কাছে খারাপ লেগে তাহলে ভিডিওটা শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ জানতে পারে গতকাল কার দিকে চোখ রাঙিয়ে আঙুল তুলে তারা কথা বলেছিল সেই সিংহ কেন अर्जन दे